সেই শৈশব থেকেই আমি অদ্ভুত রকমের গাছপ্রেমী একজন মানুষ। অবশ্যই কথাটি গাছপ্রেমী না বলে গাছ পাগল বললেও আমার প্রতি খুব একটা অবিচার করা হবে বলে আমার মনে হয় না। গাছের সাথে কোথাও আমার এক অদৃশ্য সুতোর মায়া রয়েছে, যে মায়ার টান আমি প্রতিটি মুহূর্তে অনুভব করতে পারি। মনে পড়ে ছোটবেলা যখন আমরা নিজেরা খেলার ছলে নিজেদের বাড়ি বানাতাম, তখন আমাদের বাচ্চাদের তৈরি বাড়িদের সামনে আমি একটি ছোট্ট বিভিন্ন গাছের চারা রোপণ করতাম। বিভিন্ন বন জঙ্গল থেকে নিজেই সংগ্রহ করতাম সেই চারাগুলো। সেই গাছগুলোকে পরিচর্যা করা, জীবন্ত করার মধ্যে আমি এক শান্তি খুঁজে পেতাম। গাছের যদি কথা বলার ভাষা থাকতো, তাহলে তারা আমাদের দাদা দিদিদের মতো গল্প শোনাতো। তবে প্রবীণ গাছগুলোর প্রতি আমার একটা আলাদা ভালোবাসা এবং কৌতূহল কাজ করে। গাছগুলোর কাছে গেলেই মনে হয় হারিয়ে যাওয়া কত স্মৃতি নিয়ে দাঁড়িয়ে।